ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ১ মিরসরাই আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমানের দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 14 নভেম্বর বিকাল 3টায় উপজেলার মিঠাছড়া সাসা ক্লাবে যুব ও ক্রীড়া বিভাগের জোরারগঞ্জ থানা সভাপতি নুরুল আলমের সভাপতিত্বে যুব ও ক্রীড়া বিভাগে মিরসরাই থানা সভাপতি লোকমান হাকিমের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামীর চট্টগ্রাম টিম সদস্য জাফর সাদেক। প্রধান বক্তা ছিলেন মিরসরাই আসনের প্রার্থী Deputy Attorney General Advocate Saifur Rahman.
আমাকে জাতীয় সংসদে নির্বাচন করার জন্য প্রার্থী হিসাবে ঘোষণা দিয়েছে। আমি ঘোষণার পর পরেই একথা পরিষ্কার করে জানিয়ে দিয়েছি, আমি দীর্ঘ ছাত্র জীবনে যুদ্ধ করেছি, ছাত্র জনতার অধিকার আদায়ের জন্য পেশাগত আইনজীবী হিসাবে যুদ্ধ করেছি, এমনকি মানুষকে মুক্ত করার জন্য আমি এবার যুদ্ধে নেমেছি আমার মিরসরাইয়ের অবহেলিত মানুষকে মুক্ত করে দেওয়ার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, মিরসরাইয়ের মানুষ বীর আউলিয়ার উত্তরসূরিগণ, বারো আউলিয়ার সম্মানিত, আমার প্রিয় শ্রদ্ধেয় সুফি নূর মাহমুদ সাহেবের স্মৃতি বিজড়িত এলাকা। আমি সেখানে আলোচনায় বলেছিলাম, কোন বীর বুজুর্গ শুধু জিকির করতে করতে মিরসরাই আসেননি, তারা যুদ্ধ করতে করতে মিরসরাই এসে এখানে দ্বীন কায়েমের ভিত্তি স্থাপন করেছে।
বিশেষ অতিথি ছিলেন আদর্শ শিক্ষক পরিষদের সভাপতি অধ্যক্ষ নূর নবী, মিরসরাই উপজেলা জামায়াতে ইসলামীর সাবেক আমির নুরুল করিম, মিরসরাই থানা জামায়াতে আমির মাওলানা, জোরারগঞ্জ থানা জামায়াতের আমির মাওলানা নুরুল হুদা হামিদি, চট্টগ্রাম অঞ্চলের যুব নেতা ইকবাল হোসেন, মিরসরাই উপজেলা ছাত্র শিবিরের সভাপতি সাকিব হোসেন সহ আর অনেকে।
মাধ্যমে জনগণের ম্যান্ডেট দিয়ে গণভোটের পরে জুলাই সনদের পক্ষে এটাকে আইনি ভিত্তি দিয়ে এর ভিত্তিতে নির্বাচন হতে হবে। আপনারা কি এর সাথে একমত আছেন? প্রিয় উপস্থিতি, আমি যাদের সামনে কথা বলছি তারা হলেন যুব সমাজ। আজকে যুব সমাজ
কল্যাণমূলক রাষ্ট্রে পরিণত করবে, এটা আমরা আশাবাদী। আমরা সকল প্রকার টেন্ডারবাজি, চাঁদাবাজির বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা কোনো চাঁদাবাজ, কোনো টেন্ডারবাজকে মিরসরাইতে চাই না। আমাদের প্রার্থী বাংলাদেশের সুপ্রিম কোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেল।